করে করে দে।
হুম।
কি মজা কি মজা।
ও ব্যাপারে কি নিয়ে আইছেন?
এই যে ঘরে নাইছি, চশমা নাইছি।
ও তাই, কত করে?
হ্যাঁ, পাঁচ টাকা।
কোনটা পাঁচ টাকা?
এটা পাঁচ টাকা, এটা দশ টাকা,
কোনটা দশ টাকা?
এটা পাঁচ টাকা, এটা দশ টাকা।
ঘড়ি আর চশমা
হ্যাঁ, চশমা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা পাঁচ টাকা।
কোনটা পাঁচ টাকা? ও দেখি উঠাই দেখান তো,
এই যে
আপনি চোখে দিয়ে দেখান।
এই যে এটা লাল।
এটা লাল কালার না, একটু অরেঞ্জ কালার।
হ্যাঁ,
হুম, আর এটা
এটা কি কালার?
এদিকে চাইন, এদিকে চান, চাইন এদিকে, এটা ব্ল্যাক কালার।
এটা হোয়াইট কালার, হোয়াইট কালার।
এইদিকে চাও। হ্যাঁ, আর
আর
এটা ভেঙে যাবো, ওইসে ওইসে এটা ভেঙে যাবো, থিয়া দেন, নষ্ট হয়ে যাবে আপনি।
এই এটা খোলা যায়।
হ্যাঁ, অন্যটা দেখাই দেন।
এটা
এটা হোয়াইট কালার,
ও
এটা হোয়াইট দেখা যায় পিন্দার পরে না?
হুম,
এইদিকে চান, ওয়াও কি সুন্দর লাগছে তো। আর এটা, হ্যাঁ এটা কি কালার?
এই যে এটা এটা নাই তো,
কি হয়েছে?
ভেঙে গেছে।
ভেঙে দিয়ে দেখান তো আবার পিন্দেন।
না
হ্যাঁ একবার পিন্দেন। গ্লাস আছে না নাই ওখানে? দেখি গ্লাস নাই, দেখি না, আপনি দেখাই দেন তাহলে কিনবো না।
না না নাই, যে এটা গলি,
আমার এইটা পছন্দ হয়েছে। এটা কত টাকা?
এটা পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা, তো এটার দাম কম।
হুম হুম,
আর ওই ঘড়িটা পছন্দ হয়েছে, ওই ঘড়িটা যেটা নিচের হাতে।
এটা এটা খুলে যায় না, এই যে এটা খোলা যায়।
ও এটা খুলে যাবে। এটা কত টাকা?
এটা
হ্যাঁ এটা খুলে যাবে, এটা ভেঙে গেছে আপনার বস্তু এটা।
এটা ভেঙে যায় না,
হ্যাঁ থুয়ে দেন, থুয়ে দেন।
এটা ভেঙে গেছে।
হুম, আপনি চশমার ঘড়ি নিয়ে এসেছেন তাহলে?
হ্যাঁ,
দেন ডাক দেন, মানুষ ডাক দেন, মানুষ এই চশমা লাগে ঘড়ি লাগে বলেন।
তো এটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা গোমার
হ্যাঁ, এটা লেডিস চশমা।
আমার এনাও, এটা তোমার।
পয়সা নাই,
এটা বাবারে, এনাও বাবা, এটা তোমার।
হুম,
পয়সা দাও, পয়সা দাও।
এটা আমি একটা আপনাকে বক্স দিলাম।
বস
হুম হুম, তাহলে আমাকে একটাই দেন।
কি গড়ি?
হুম,
এ নাও মা, এটা তোমার গড়ি।
এটা আমি নেব না।
আবার এ নাও গড়ি তোমার।
হ্যাঁ এটা আমার ঘড়ি, আর একটা বক্স দিলাম।
আমি আপনাকে একটা পাতলু দিলাম।
ইয়ে, কি মজা কি মজা।
হুম,
মা এসে করে দেন, করে করে দেন,
এ।
লাইক করে দেন।
লাইক করে দেন, ফলো করে দেন।